আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আবারও চলে আসলাম কুশি কাটার কাজ নিয়ে। আজকে এই সুতাগুলো দিয়ে কি বানাবো এটার ভিডিও শেয়ার করব কিছুক্ষণ পরে বলছি। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লাচ্ছি উল সুতা নিয়েছি। এই উল সুতাটাকে আমি পেঁচিয়ে নিব, কিভাবে খুলবো সেটার ভিডিও শেয়ার করব। আর এই সুতাটা কিন্তু আমি বাহির থেকে আনিয়েছি। আর দেখুন এভাবে আমি সুতাটাকে পেঁচিয়ে নিচ্ছি একটা অ্যালুমিনিয়ামের স্টেল দিয়ে, মানে অ্যালুমিনিয়ামের একটা লাঠি দিয়ে হচ্ছে পেঁচিয়ে যে বল বানিয়ে নিলাম। কাজ করতে সুবিধা হওয়ার জন্য হচ্ছে আমি বল বানিয়ে নিয়েছি। আমার কাছে আরও অনেক কালারের সুতা আছে, পরে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের স্কুল ব্যাগ বানাবো। আমার বাবুর জন্য আমি একটা কাঁধের ব্যাগ বানাবো। ডিজাইনটা কিন্তু এমন হবে, শুধু কালারটা ভিন্ন রেখেছি। আপনাদের কাছে কেমন লাগবে জানি না। আজকে আমি পার্ট 1 শেয়ার করব, আর পার্ট 2-তে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। তো এখানে আমি প্রথমে একটা স্লিপ not করব। স্লিপ not করে পরে হচ্ছে আমি যতটুকু আপনারা ব্যাগ বানাবেন সেই হিসেবে হচ্ছে চেইন করে নেবেন। তো আমি 5 ইঞ্চি চেইন করে নিব, ঠিক আছে? ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন। আমি হচ্ছে আজকে মাপ মানে মেপে দেখাইনি, আমি যখন কাজটা শেষ করব সেই শেষ পার্টে আপনাদের সাথে শেয়ার করে দিব কতটুকু মাপ হয়েছে। 5 ইঞ্চি পরিমাণের আপনারা চেন নিতে পারেন বা 6 ইঞ্চি নিতে পারেন। আপনাদের যদি ব্যাগ বড় হয় বা বাচ্চা বড় হয় সেক্ষেত্রে বড় নেবেন। বাবু যেহেতু ছোট এর জন্য আমি একটু ছোটই বানাবো। 5 ইঞ্চি পরিমাণ চেন নিয়ে পরে ওই চেনের সাথে যে দেখুন একটি ডাবল ক্রোশ করলাম। একটি চেনের ঘরে আমি প্রথমে 3টি ডাবল ক্রোশ করব। হ্যাঁ, এরপরের যতগুলো চেনের ঘর থাকবে প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে যাব। আপনারা অনেকেই জানেন যেহেতু ব্যাগের যে তলির অংশ এটা কিন্তু রাউন্ড টাইপের, যে কারণে একটা সাইডে একটি ঘরে 5টি করে ঘর করব, ঠিক আছে? তো এখন আমি 3টি করে ঘর করলাম, কারণ ঘুরে আসবো আবার একই এই ঘরটাতেই যেখান থেকে শুরু করেছি এখানেই কিন্তু লাস্ট পর্যায়ে আমার ফিনিশিং করতে হবে। লাস্ট পর্যায়ে যখন ফিনিশিং করব তখন আমি আরও 2টি ডাবল ক্রোশেট করব। দেখুন এক সাইড করার পরে এখন আমি আরেকটা সাইড চলে আসছি। লাস্টের চেনের ঘরে আমি 5টি ডাবল ক্রোশ করব, ঠিক আছে? 5টি ডাবল ক্রোশ করব একটি ঘরে, তাহলে একটা রাউন্ড শেপ হয়ে যাবে। এরপরে যতগুলো চেনের ঘর থাকবে প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশেট করব। দেখুন এভাবে প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে এভাবে একটা রাউন্ড শেপ হয়েছে। এখন এই যে লাস্টে কিন্তু সেম একইভাবে চেন করে যেই ঘর থেকে শুরু করেছিলাম সেই ঘরে আমি আরও 2টি ডাবল ক্রোশ করে পরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করেছি। এরপর আবারও 3টি চেন করে আবারও আমি সাথের যে চেনের ঘর ছিল সেই যে চেনের ঘরে 2টি ডাবল ক্রোশ করেছি। এরপরে আবারও 2টি ডাবল ক্রোশ করেছি। যেহেতু আমি 5টি চেনের মানে 5টি ডাবল ক্রোশ করেছি, 5টি ডাবল ক্রোশেট ঘরে 2টি করে ডাবল ক্রোশ করে যাব, তাহলে মোট 10টি ডাবল ক্রোশেট হবে, ঠিক আছে? 5টি ডাবল ক্রোশেটের ঘরে আমি 2টি করে ডাবল ক্রোশেট করব। এরপর আবারও ঘুরিয়ে আসবো, এভাবে করতে হবে। আর এটা কিন্তু খুবই সহজ কাজ, যারা বুঝবেন তারা তো বুঝবেনই, আর যারা বুঝবেন না তারা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন এখন এই যে আবারও যে ঘুরে আসলাম, সেই ঘরে কিন্তু একইভাবে আমি একটি ঘরে 2টি ডাবল ক্রোশ করলাম। তো এরপরে যে তৃতীয় লাইন, তৃতীয় লাইনে কি করবেন, একটি করে গ্যাপ মানে গড় গ্যাপ দিতে হবে। যেমন একটি করে 2টি ডাবল ক্রোশেট হলে এর পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট, মানে সিঙ্গেল ডাবল, মানে সিঙ্গেল ডাবল ক্রোশেট হবে। এরপর আবারও 2টি ডাবল ক্রোশেট, এরপর আবার একটি ডাবল ক্রোশেট, এরপর আবার 2টি ডাবল ক্রোশেট, এরপর আবার একটি ডাবল ক্রোশেট করে আপনারা যতগুলো ডাবল ঘর করবেন সেই ঘর পর্যন্ত করতে থাকবেন। দেখবেন যে সুন্দর করে রাউন্ড হয়ে যাবে। অনেকেই বলে যে আপু রাউন্ড করতে গেলে আমার ঘরগুলো কুঁচকে যায়, তো এটা আর হবে না। হ্যাঁ, আপনারা অনেকগুলো করার চেষ্টা করবেন না, আস্তে আস্তে যেমনটা আমরা রাউন্ড ম্যাট বানাই সেভাবে আপনারা করে নেবেন। তো দেখুন আমি হচ্ছে তো ব্যাগের তলিটা হচ্ছে হয়তো 8 ইঞ্চির মতো হবে, 8-9 ইঞ্চির মতো হবে, এরকম চওড়া হয়েছে, মানে লম্বা হয়েছে। এভাবে হচ্ছে আমি এর পরের যে লাইনগুলো আছে সেটা করে নিব। আর এই যে আপনাদের ব্যাগের তলিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন একটি করে ডাবল ক্রোশেট করার পরে কিন্তু আমার এই যে এরকম একটা এই টুপির মতো হয়েছে, দেখতে পারছেন? এটা হচ্ছে আমার ব্যাগের তলি। এখানে আরো বড় হবে, আরো বড় হওয়ার পরে আরো বাকি যে কাজগুলো আছে, যেমন চেইন লাগানো, এরপর ক্লিপ লাগানো, ফুক লাগানো, বেল লাগানো, হ্যাঁ, এগুলো আমি দ্বিতীয় পার্টি শেয়ার করব। দেখুন এই হচ্ছে ব্যাগের তলিটা কত সুন্দর সমান হয়েছে। তো আপনারা যদি এরকম কুশি কাটের কাজ আরও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিতে। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, যারা টিকটক থেকে দেখছেন তারা টিকটকটি লাইক দিয়ে রাখবেন। অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আর এরকম ভিডিও আরও দেখতে চান কিনা। এটা কমপ্লিট করার পর কেমন হবে সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখুন আমি কিন্তু এখানে দুইটি সুতা নিয়েছি, 3 প্লাই, 3 প্লাইয়ের কিন্তু দুই কালারের সুতা নিয়েছি। আর সুতাগুলো কিভাবে পেঁচিয়েছি সেটা দেখেছেন, আমি হাঁটুর মধ্যে রেখে কিন্তু সুতাগুলো পেঁচিয়েছিলাম। আর কাটা নিয়েছিলাম 3.5 mm কাটা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।